وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله والأرحام إن الله كان آمنوا اتقوا الله حق تقاته وأنتم مسلمون تسليما كثيرا كثيرا.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কন্যা মোসাম্মদ তানজিলা বেগমকে তিন লক্ষ টাকা মোহরানা দেন মোহরানা ধার্য করিয়া মুসলমানি সারা অনুসারে উপস্থিত সাক্ষীগণের মোকাবিলায় পূর্বলামনা নিবাসী মোহাম্মদ সেন্টু মির্দার প্রথম ছেলে মোহাম্মদ রবিউল ইসলামের কাছে নিকা দিলাম। আতুস খান নিকা দিলাম। তুমি বলো, উক্ত বিবাহ স্বজ্ঞানে উপস্থিত সাক্ষীগণের মোকাবিলায় কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম। শুনছেন সবাই? আলহামদুলিল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে আল্লাহ পবিত্র জুমার দিন আল্লাহ আসরের বাদে আপনার এক বান্দা বান্দা আত্মখানি পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আপনার দরবারে হাত তুলেছি, আপনি আমাদের জীবনের তামাম গুনাহগুলি দয়া করে মাফ করে দেন।
অল্প অল্প দেন।
একটা করে মিষ্টি খাইতে পারে?
আহা।
না মাকাম এখানে আমার চুরির সাফের দিন নাই।
ঠিক আছে, আমরা দুই ভাই করতাম।
ওকে, ঠিক আছে।
দূরাই কি করবো, মাথায় কাজ করে না।
এই ওয়ান টাইম যেটা না আদায় করতে বা ঢিল হইয়া যাইবি হইয়া।
তুমি এত খুশি কেন? বিয়ে তোমার?
আমার চাচার বিয়া, ভাতিজার বিয়া, এই জন্য খুশি।
মা এই এই লোক তো খুশি।
হ্যাঁ, এই ভাই ভাই
ওনা কি দাবিতে?
এ লোক এ লোক মহা খুশি।
ভাই।
তোমার দাবি ঠিক আছে?
না, ঠিক আছে।
ও বেইন আছে।